হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর বিষয় হলো যে সিঙ্গেল ডোর ফ্রিজের অর্থাৎ ডাইরেক্ট কুল ফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আরেকটি কথা না বললে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন দেখাচ্ছি সিঙ্গেল ডোর ফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম। তো এটা সিঙ্গেল ডোর ফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম। বন্ধুরা, তো চলুন আমরা শুরু করছি। এটা হচ্ছে থার্মোস্ট্যাট, এটা হচ্ছে থার্মোস্ট্যাট, এটা হচ্ছে থার্মোস্ট্যাট টেল, এটা হচ্ছে থার্মোস্ট্যাট একটা পিন। আমরা জানি থার্মোস্ট্যাটে যে পিন দুটো থাকে সেই পিন দুটো দুটোই পজিটিভ লাইন থাকে, তার লাইন থাকে এল। থার্মোস্ট্যাটের দুটোই পিন থাকে এল। হ্যাঁ, তারপরে আমাদের সিঙ্গেল ডোর ফ্রিজে থাকে থার্মোস্ট্যাট, থাকে কম্প্রেসার, কম্প্রেসারের তিনটি পয়েন্ট থাকে, টার্মিনাল থাকে, কম্প্রেসার তিনটি টার্মিনাল থাকে, কমন, রানিং এবং স্টার্টিং। এটা হচ্ছে আমাদের কম্প্রেসার, এটা হচ্ছে আমাদের বন্ধুরা কম্প্রেসার। আর আমাদের থাকে সিঙ্গেল ডোর ফ্রিজে অর্থাৎ ডাইরেক্ট কুল ফ্রিজে থাকে আমাদের একটি ডোর সুইচ থাকে, আমাদের ডাইরেক্ট কুল ফ্রিজে থাকে একটি door switch, door switch, door switch, door switch. তারপর থাকে আমাদের একটি বাল্ব, বাল্ব হোল্ডার, আমাদের থাকে একটি বাল্ব হোল্ডার, বাল্ব। আমি আপনাদের বারবার করে বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই দেখেন ভিডিওটি, তারপরে আপনারা কমেন্ট করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তাহলে আমাদের একটা লাইন লাগবে, হ্যাঁ লাইন, লাইন একটা নিউট্রাল, তাহলে আমাদের একটা লাইন লাগবে আর একটা নিউট্রাল। তো সর্বপ্রথমে লাইন যেটা আছে, লাইন আমরা সর্বপ্রথমে কোথায় নিয়ে এলাম, থার্মোস্ট্যাটের এক প্রান্তে নিয়ে এলাম। হ্যাঁ, লাইনটা আমরা থার্মোস্ট্যাটের এক প্রান্তে দিলাম। এবার এখান থেকে শর্ট করে, অর্থাৎ এখান থেকে যে আমরা লাইনটা নিলাম, এই প্রান্ত থেকে একটা শর্ট করে আমরা কোথায় নিয়ে আসলাম, ডোর সুইচে নিয়ে আসলাম বন্ধুরা। এই ডোর সুইচেরও দুটোই হচ্ছে পজিটিভ লাইন, হ্যাঁ এই দুটো পিন হচ্ছে পজিটিভ। আমরা যদি এখানে দিই তবুও কোনো অসুবিধা নেই, আর যদি এখানে দিয়েছি তবুও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার এই বাল্ব হোল্ডারে আমরা জানি যে কোনো কিছু চালাতে গেলে, ইলেকট্রিক্যাল কোনো কিছু চালাতে গেলে একটা ফেজ লাইন লাগে বা একটা নিউট্রাল লাইন লাগে। আমরা সাপোজ আজকে এই ভিডিওতে জাস্ট যাতে আমরা বুঝতে পারি সেইভাবে আমি বুঝাচ্ছি ভিডিওটিতে। হ্যাঁ, তো কোথাও কোথাও অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে বারবার করে আমি বলছি বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই ফেজ লাইন ডোর সুইচ থেকে আর একটা চলে গেল কোথায়, আমাদের ফেজ লাইন চলে গেল বাল্ব হোল্ডারে। তাহলে আমাদের থার্মোস্টারে এলো একটা লাইন, থার্মোস্টারে শর্ট হয়ে ডোর সুইচে এলো, আবার ডোর সুইচের আর একটা পিন থেকে কোথায় গেল আমাদের বাল্ব হোল্ডারে। বাল্ব হোল্ডারে একটা পিন, পিন বলতে আমরা এটাকেও প্লাস ঢুকতে ধরতে পারি, এটাও ধরতে পারি, এটাকে মাইনাস ধরতে পারি, বা এটাকে মাইনাস ধরতে পারি। হ্যাঁ, আমরা বোঝার ক্ষেত্রে আমরা শর্টকাটে বুঝছি, সিম্পল হবে, কোথাও কোনো বা। তো আরেকটা থার্মোস্টারে যেটা অপর পিন আছে, সেই অপর পিন থেকে আমরা কোথায় নিয়ে যাব, তাহলে একটা পিন ঢুকলো কোথায়, থার্মোস্টারে ঢুকলো, থার্মোস্টারের অপর পিন থেকে বেরিয়ে আরেকটা কোথায় যাচ্ছে, এবার আমাদের যাচ্ছে কমন, অর্থাৎ ওএলপিতে, ওভারলোডে কমনে দিয়ে দিলাম, অর্থাৎ এখানে ওএলপি ওভারলোড প্রোটেক্টর যেটা বন্ধুরা। হ্যাঁ, তাহলে আমরা কম্প্রেসারে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু কম্প্রেসারে ফেজ লাইন দিয়ে দিয়েছি, অর্থাৎ লাইন দিয়ে দিয়েছি কম্প্রেসার। এখানে কিন্তু আমাদের কম্প্রেসার এখনো চলবে না। তো এবার আমাদের বাকি আছে কম্প্রেসারের ফেজ লাইন দেওয়া আছে, অর্থাৎ লাইন দেওয়া আছে, এবং বাল্বেও ফেজ লাইন দেওয়া আছে, অর্থাৎ লাইন দেওয়া আছে, কিন্তু কোনোটাই আমাদের এখন পর্যন্ত চলছে না। এবার বাল্বকে জ্বালার জন্য এবং কম্প্রেসার চালার জন্য আমাদের একটা নিউট্রাল লাইন লাগবে। তো এখান থেকে আমরা একটা নিউট্রাল লাইন নিলাম, এখান থেকে একটা নিউট্রাল লাইন নিলাম, কোথায় দিলাম, বাল্বে দিলাম বন্ধুরা। এখানে তাহলে আমরা একটা নিউট্রাল লাইন দিলাম, তাহলে বাল্বে দিলাম, বাল্বে দিলে বাল্বটা এখন কিন্তু আমাদের জ্বলছে। যখন আমরা ফ্রিজের গেটটা যখন আমরা খুলবো অবশ্যই অবশ্যই বাল্বটা জ্বলবে। হ্যাঁ, এতক্ষণ জ্বলছে না, এবারে জ্বলবে কিন্তু। এরপরে আর একটা নিউট্রাল লাইন এখান থেকে আমরা শর্ট করে নিলাম, এখান থেকে একটা শর্ট করে নিলাম, নিউট্রাল লাইন দিলাম কোথায়, রিলেতে, অর্থাৎ রানিংয়ে দিলাম।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।